শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দেশের আইসিইউতে থাকা ৪১% জীবাণুর উপর কাজই করছে না কোনো অ্যান্টিবায়োটিক, চিকিৎসা খাতে বিপর্যয়ের শঙ্কা। সিএনএনের বিশেষ প্রতিবেদন বলছে, শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতের কোনো ইচ্ছে নেই। দেশটির ইচ্ছের উপরই নির্ভর করছে সাবেক প্রধানমন্ত্রীর জীবনের গতিপথ। অ্যাটর্নি জেনারেল বললেন, শুধুমাত্র ডিজিটাল সিকিউরিটি আইন নয়, সাংবাদিকদের নিয়ন্ত্রণ করতে আকাশের তারার সমপরিমাণ আইন ব্যবহার হয়। ভূমিকম্প হলে উদ্ধারে কেনা যন্ত্রপাতির অর্ধেকই অচল ও বাতিল হয়ে গেছে। উদ্ধারের জন্য প্রশিক্ষিত ব্যক্তি মাত্র ২০০। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশের আইসিইউগুলোতে এমন জীবাণু বাড়ছে যেগুলোর উপর কার্যকর কোনো অ্যান্টিবায়োটিকই নেই। জাতীয় অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সার্ভিলেন্সের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, আইসিইউ থেকে সংগৃহীত নমুনার ৪১% সন্দেহভাজন প্যান ড্রাগ রেজিস্ট্যান্ট PDR, অর্থাৎ পরীক্ষিত কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করেনি। সামগ্রিকভাবে হাসপাতালের নমুনায় বহু ঔষধ প্রতিরোধী জীবাণুর হার ৪৬%, আর আইসিইউতে তা ৮৯% পৌঁছেছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশে দ্রুতই এক বিপজ্জনক পোস্ট অ্যান্টিবায়োটিক সংকটের দিকে এগোচ্ছে, যেখানে সাধারণ সংক্রমণ ও মৃত্যু ঝুঁকিতে ফেলতে পারে। ২৪ নভেম্বর সোমবার IEDCR এর অডিটোরিয়ামে এক সেমিনারে এই গবেষণা ফলাফল তুলে ধরেন সংস্থাটির চিফ সায়েন্টিফিক অফিসার অধ্যাপক ডাক্তার জাকির হোসেন হাবিব। তিনি বলেন, গুরুতর সংক্রমণে দায়ী প্রধান ব্যাকটেরিয়ার বড় অংশ এখন এমন প্রতিরোধ ক্ষমতা তৈরি করেছে যে চিকিৎসায় সর্বাধুনিক অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেও রোগীকে বাঁচানো কঠিন হয়ে পড়ছে। কেস ভিত্তিক ও ল্যাব ভিত্তিক নজরদারিতে সংগৃহীত ৯৬,৪৭৭ রোগীর ক্লিনিক্যাল নমুনা বিশ্লেষণ করা হয়েছে। সব নমুনা মিলিয়ে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার প্রাধান্য সবচেয়ে বেশি ৭৭%, গ্রাম পজিটিভ পাওয়া গেছে ২২%। শনাক্ত জীবাণুর তালিকায় শীর্ষে রয়েছে ইকোলাই ৩৫%, এরপর ক্লেবসিয়েলা নিউমোনিয়া, যা শতকরা বিবেচনায় ১৯.২%। একসময় তিনি ধর্মনিরপেক্ষ নেত্রী হিসেবে পরিচিত ছিলেন, একজন বিপ্লবী নেতার কন্যা। ১৯৭০-এর দশকে বাবার নৃশংস হত্যাকাণ্ডই তার রাজনৈতিক উত্থানের পথ করে দিয়েছিল। তবে শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতির শীর্ষে পৌঁছানোর পর ঘটে ক্ষমতা থেকে এক অবিশ্বাস্য পতন। যেতে হয় ভারতের স্বেচ্ছা নির্বাসনে। মার্কিন টেলিভিশন CNN এর এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য।
শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। ২০২৪ সালে ছাত্র বিক্ষোভে সহিংস দমন পীড়ন চালানোয় ক্ষমতাচ্যুত এই নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচল অবস্থার কেন্দ্রে পরিণত হয়েছেন। ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে, যদিও তিনি জোর দিয়ে বলছেন তিনি এই অপরাধ করেননি। বাংলাদেশে কর্মরত ছিলেন এমন একজন ভারতীয় কূটনীতিক অনিল ত্রিগুনায়েত। তিনি বলেন, নয়াদিল্লি শেখ হাসিনাকে কারাজীবন বা মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে নিজ দেশে ফেরত পাঠাবে সে বিষয়ে তার যথেষ্ট সন্দেহ রয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন। এটি ভারতকে এমন একটি সম্ভাব্য ভিত্তি তৈরি করার সুযোগ দিচ্ছে যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারতের প্রত্যর্পণ আইন, সেই সঙ্গে বাংলাদেশের সঙ্গে দেশটির প্রত্যর্পণ চুক্তিতেও রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে ব্যতিক্রম অন্তর্ভুক্ত রয়েছে, যা এ ধরনের পরিস্থিতির জন্যই মূলত যুক্ত করা হয়েছে। এটি কোনো একটি দেশকে কারো অপরাধের ধরন রাজনৈতিক হলে তাকে প্রত্যর্পণের আবেদন প্রত্যাখ্যানের সুযোগ দিয়েছে। সাংবাদিক নিপীড়ন বন্ধে রাষ্ট্রের মানসিকতা পরিবর্তন করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান। তিনি বলেন, সাংবাদিক নিবর্তনের জন্য রাষ্ট্র অনেক রকম পথ খোলা রেখেছে, যেটা বলা হয় আকাশের যত তারা আইনের তত ধারা। সাংবাদিকদের নিবর্তনের জন্য, নিয়ন্ত্রণের জন্য আকাশের সব রকম তারার মতো আইনের ধারা প্রয়োগ করা হয়। ২৪ নভেম্বর সোমবার রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত ৩ দিনব্যাপী বে অফ বেঙ্গল কনভারসেশন ২০২৫ সম্মেলনে তৃতীয় দিনে ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ। ভবিষ্যৎ বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষার শীর্ষক পর্বে অ্যাটর্নি জেনারেল এসব কথা বলেন। শুধু ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে সাংবাদিক নির্যাতন বন্ধ হবে না। এ সময় ডিজিটাল সিকিউরিটি আইনে ঝুলে থাকা মামলাগুলো ডিসেম্বরের মধ্যে নিষ্পত্তির সুপারিশ করা হবে বলে জানান তিনি। জীবন রক্ষাকারী ওষুধের মূল্য নির্ধারণ বিষয়ে সরকারের ক্ষমতা সীমিত করে ১৯৯৪ সালে জারি করা সার্কুলারকে অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে জনগণের স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে জীবন রক্ষাকারী সব ওষুধের মূল্য সরকারকে নির্ধারণ করার নির্দেশ দিয়েছেন আদালত। ২৪ নভেম্বর সোমবার বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান এবং বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেছেন। সিনিয়র অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ আদালতে বলেন, ঔষধ যেহেতু জীবন রক্ষার অপরিহার্য উপাদান, মূল্য বৃদ্ধি ও নিয়ন্ত্রণহীনতা সরাসরি নাগরিকের বেঁচে থাকার অধিকারের সঙ্গে সম্পর্কিত। তাই সরকারের ক্ষমতা সীমিত করার ওই সার্কুলার মৌলিক অধিকারের পরিপন্থী।
2 মাস আগে চট্টগ্রাম বন্দরে জাহাজ থেকে নামানো হয়েছিল ভুটানের ট্রানজিট পণ্যের প্রথম চালান। তবে সরকারি সংস্থাগুলোর এ সংক্রান্ত অনুমোদন না পাওয়ায় এতদিন খালাস করা যায়নি। গত সপ্তাহে বিভিন্ন সংস্থার অনুমোদনের পর ২৩ নভেম্বর রোববার চালানটি খালাসের প্রক্রিয়া শুরু করে ভুটানের পণ্য খালাসের জন্য নিযুক্ত বাংলাদেশের প্রতিনিধি। ২৪ নভেম্বর সোমবার চালানটি বন্দর থেকে খালাসের পর ভুটানের উদ্দেশ্যে নেওয়া হবে। ২০২৩ সালের ২২ মার্চ দুই দেশের মধ্যে এই সংক্রান্ত চুক্তি ও প্রোটোকল সই হয়েছিল। ভুটান স্থল বিশিষ্ট হওয়ায় দেশটিতে কোনো সমুদ্র বন্দর নেই, ফলে তৃতীয় দেশের মাধ্যমে পণ্য আমদানি করতে হয়। বাংলাদেশের মাধ্যমে শুরু হওয়া পরীক্ষামূলক চালান পরিবহনে দেশটি সন্তুষ্ট হলে নিয়মিত পণ্য পরিবহন শুরু হতে পারে। তবে এটি নির্ভর করছে ভুটানের সিদ্ধান্তের ওপর। ভূমিকম্প সহ বড় কোনো দুর্যোগে উদ্ধার তৎপরতা চালানোর জন্য পর্যাপ্ত সরঞ্জাম দেশে নেই। গত ১৯ বছরে কেনা সরঞ্জামগুলোর অর্ধেকই মেয়াদোত্তীর্ণ বা অচল হয়ে পড়েছে। সর্বশেষ তৃতীয় ধাপে সরঞ্জাম সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল, ৪ বছরে তার মাত্র ২০% কিনতে পেরেছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহে অধিদপ্তর ১,৮৫১ কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে ২০২১ সালে। এর আগে ২০০৬ সাল থেকে দুই ধাপে ২১২ কোটি টাকার সরঞ্জাম কেনা হয়েছে। সংগৃহীত সরঞ্জামগুলো সশস্ত্র বাহিনী ও ফায়ার সার্ভিসের কাছে হস্তান্তর করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে দেখা যাচ্ছে, সশস্ত্র বাহিনীকে দেওয়া ২০ শ্রেণীর ৮০৭টি সরঞ্জাম অচল হয়ে পড়েছে। ৩৩ শ্রেণীর ১৯১টি সরঞ্জাম মেরামতের প্রয়োজন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অচল হয়ে পড়া গুরুত্বপূর্ণ সরঞ্জামের মধ্যে রয়েছে spreader, ramjack, breathing apparatus, crane, excavator, concrete cutter, power chains, manual drill machine, hydraulic excavator ও হুইলডোজার। ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, ৭ শ্রেণীতে ৩৫ ধরনের যন্ত্রপাতি তাদের প্রয়োজন। বিএনপি স্বাধীন গণমাধ্যম দেখতে ও তৈরি করতে চায় বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ২৪ নভেম্বর সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারে কমিশন করার পরিকল্পনা ছিল বিএনপির। ইতিমধ্যে সেই কমিশন করা হয়েছে। তবে কমিশনের প্রতিবেদন তৈরি হলেও সেটি নিয়ে পরবর্তীকালে কোনো আলোচনা হয়নি। বিএনপি সরকার গঠন করতে পারলে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনকে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হবে বলে জানান মির্জা ফখরুল। ফখরুল বলেন, সংস্কার যদি হৃদয়ে ধারণ না করা হয়, মনের মধ্যে না নেওয়া হয়, পরিবর্তন করতে না চাওয়া হয়, তাহলে কতটুকু সংস্কার করা সম্ভব হবে সেটি জানা নেই।
২০২৭ সালের জুলাই মাসেই ব্যাংক, এমএফএস, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান সহ সব প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হবে। এ ব্যবস্থায় ক্যাশ আউটের প্রয়োজনীয়তা থাকবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ২৪ নভেম্বর রাজধানীর ওয়েস্টিন হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গভর্নর জানিয়েছেন, লেনদেনের স্বচ্ছতা আনার জন্য ডিজিটালাইজেশনের বিকল্প নেই, আর এই জন্য আন্তঃলেনদেন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। আগামীতে এ ব্যবস্থায় যাওয়ার কোনো বিকল্প নেই। এতে লেনদেনের স্বচ্ছতা বাড়বে, দুর্নীতি কমবে, রাজস্ব আদায় বাড়বে। আন্তঃলেনদেন প্ল্যাটফর্ম প্রতিষ্ঠার বিষয়ে অনুষ্ঠান থেকে গেটস ফাউন্ডেশনের মোজোলুপের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের একটি চুক্তি সই হয়। কওমি শিক্ষা ব্যবস্থাকে দেশের মূল ধারার সাধারণ, কারিগরি ও আলিয়া মাদ্রাসা শিক্ষার সমযোগ্যতায় আনার উদ্যোগ নিয়েছে সরকার। সাধারণ, কারিগরি ও আলিয়া মাদ্রাসার পাশাপাশি কওমি মাদ্রাসার সব স্তরে যোগ্যতা ও দক্ষতার সনদকে আন্তর্জাতিক স্বীকৃত মানে উন্নীত করতে এবং পারস্পরিকভাবে সঙ্গতিপূর্ণ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশ জাতীয় যোগ্যতা কাঠামো নীতিমালা ২০২৫-এর একটি খসড়া প্রণয়ন করেছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ নীতিমালাটি গত ১৬ নভেম্বর ওয়েবসাইটে জনমত যাচাইয়ের জন্য প্রকাশ করেছে। তবে প্রস্তাবিত নীতিমালার উদ্দেশ্যে বলা হয়েছে, সাধারণ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষার মধ্যে যোগ্যতার সংজ্ঞায়ন ও সমন্বয়, পূর্ব অর্জিত অভিজ্ঞতার স্বীকৃতি, জীবনব্যাপী শিক্ষার সুযোগ সৃষ্টি এবং আন্তর্জাতিকভাবে মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে হবে। প্রস্তাবিত কাঠামোতে ১০টি স্তরে জ্ঞান, দক্ষতা ও সক্ষমতা শ্রেণীবিন্যাস করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষা ও প্রশিক্ষণের ধারাবাহিক অগ্রগতি এবং এক ধারা থেকে অন্য ধারায় স্থানান্তর সহজ হবে। এই নীতিমালা বাস্তবায়নে আন্তর্জাতিক মান অনুসারে গুণগত মান নিশ্চিত করার ব্যবস্থা ও বাস্তবায়ন নির্দেশিকা প্রণয়ন করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা অনুসরণ করবে। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার কাছে ভূখণ্ড ছেড়ে দেয়া সবচেয়ে বড় সমস্যা বলে মন্তব্য করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের সমর্থনে চলমান শান্তি উদ্যোগ নিয়ে আলোচনার পর তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, রাশিয়ার কাছে ইউক্রেনের ভূখণ্ড ছেড়ে দেয়া এখন আলোচনায় সবচেয়ে বড় সমস্যা। তিনি সতর্ক করে বলেন, বল প্রয়োগে সীমান্ত পরিবর্তনকে বৈধতা দিলে তা হবে ভবিষ্যতের জন্য বিপজ্জনক দৃষ্টান্ত। তিনি আইন প্রণেতাদের বলেন, শান্তি আলোচনা যে বাধায় আটকে আছে তার মূল কারণ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি যে ভূখণ্ড রাশিয়া দখল করেছে সেগুলো রাশিয়ার হিসেবে আইনগত স্বীকৃতি। জেলেনস্কির ভাষায় এটি ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের মূলনীতি ভেঙে দেবে, আর বল প্রয়োগে সীমান্ত বদলানো যায় না বলেও জোর দিয়ে বলেন তিনি। তিনি আরও বলেন, রাশিয়ার প্রতি চাপ অব্যাহত রাখুন, রাশিয়া এখনও মানুষ হত্যা করছে।
এবার শুনবেন বাঙালীয়ানার বাণিজ্য সংবাদ। বাংলাদেশ ও ভুটানের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ সহযোগিতা জোরদারে আঞ্চলিক যোগাযোগের গুরুত্ব তুলে ধরে কুড়িগ্রাম গেলেফু করিডোরকে অর্থনৈতিক অংশীদারত্বের নতুন দিগন্ত বলে মন্তব্য করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। ২৩ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এই করিডোরের মাধ্যমে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার প্রত্যাশা ব্যক্ত করেন। ভুটানের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ ও ভুটানের যৌথ উদ্যোগে নির্মাণাধীন কুড়িগ্রাম স্পেশাল ইকোনমিক জোন এবং ভুটানের পরিকল্পিত বিশেষ প্রশাসনিক অঞ্চল গেলেফু মাইন্ডফুলনেস সিটি সংযুক্ত হলে দক্ষিণ এশিয়ায় নতুন অর্থনৈতিক প্রবাহ সৃষ্টি হবে। এর মাধ্যমে শিল্প বাণিজ্যিক সহযোগিতা নতুন মাত্রা পাবে। এবার শুনবেন বাঙালিয়ানার খেলার সংবাদ। এএফসি অনূর্ধ্ব ১৭ এশিয়ান কাপ বাছাই পর্বে রীতিমতো উঠছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে তিমুর লিস্তেকে ৫-০ গোলে হারানোর পর এবার ব্রুনাই দারুসালামকে গোলবন্যায় ভাসালো বাংলাদেশি কিশোররা। সোমবার এ গ্রুপের ম্যাচে ব্রুনাইকে ৮-০ গোলের বিশাল ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৭ দল। ম্যাচের শুরু থেকে প্রতিপক্ষের উপর আধিপত্য বিস্তার করে খেলতে থাকে বাংলাদেশ। গোলের খাতা খুলতে সময় লাগেনি খুব একটা। ম্যাচে ১৩ মিনিটে ফরওয়ার্ড মোহাম্মদ অপু রহমানের গোলে লিড নেয় বাংলাদেশ। ২৩ মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন মোহাম্মদ রিফাত কাজী। এরপর ৩৬ মিনিটে নাজমুল হুদা ফয়সাল এবং ৩৭ মিনিটে মোহাম্মদ মানিক জালের দেখা পেলে প্রথমার্ধে ৪-০ গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। ৫০ মিনিটে নিজের দ্বিতীয় ও দলের পঞ্চম গোলটি করেন অপু রহমান। এরপর ৭৪ মিনিটে রিফাত কাজীও নিজের জোড়া গোল পূর্ণ করেন। ম্যাচের শেষ দিকে ৭৬ মিনিটে মোহাম্মদ আরিফ এবং ৭৯ মিনিটে বাইজিদ বোস্তামি গোল করলে ৮-০ ব্যবধানের বড় জয় নিশ্চিত হয়। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।